আসসালামু আলাইকুম, সাব্বির সলভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই, আজকে আমরা শিখব বিভিন্ন সদস্য পদ কত সালে সদস্য পদ লাভ করেছে। তো দেখেন, কমন_ওয়েলথ সদস্য পদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে, ilo সদস্যপদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে, imf সদস্যপদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে, unesco সদস্যপদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে, who সদস্যপদ লাভ করেন উনিশশো বাহাত্তর সালে, এনএএম সদস্যপদ লাভ করেন উনিশশো তেহত্তর সালে, fao সদস্যপদ লাভ করেন উনিশশো তেহত্তর সালে, ওআইসি সদস্যপদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে, জাতিসংঘ সদস্যপদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে। তো ভাই, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।